Hi everyone, I am Sandip Dutta. You are watching your YouTube channel Easy Mate Learning. আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম, উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ফোর্থ সেমিস্টার। অনেকেই আমাকে তোমরা SMS করেছিলে যে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দেওয়ার জন্য, সেই সাজেশন নিয়ে আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হলাম। সুতরাং এখানে টোটাল 6খানা আমাদের চ্যাপ্টার আছে। এই 6খানা চ্যাপ্টার থেকে তোমরা জানো নাম্বার ডিভিশন, তোমরা জানো নাম্বার ডিভিশন আমি আলাদা করে কিছু আর বলছি না এই ভিডিওতে, শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি আসতে চলেছে সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করছি আমি। একদম প্রথম অধ্যায় থেকে যেটা আছে আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্ক একটি মতবাদ আমরা জানি। আন্তর্জাতিক সম্পর্ক এই যে একটা বিষয়, যেমন ইতিহাস একটা সাবজেক্ট, ভূগোল একটা সাবজেক্ট, একই রকম ভাবে আন্তর্জাতিক সম্পর্ক এটাও কিন্তু একটা ডিসিপ্লিন বা সাবজেক্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্কে MA পড়া যায়, PhD করা যায় বা অন্যান্য উচ্চশিক্ষা এবং কাজের সুযোগও কিন্তু আছে। অর্থাৎ এই যে আন্তর্জাতিক সম্পর্ক আলাদা করে কিভাবে বিষয় হিসেবে আসলো, এর বিবর্তন কি করে হলো, উদ্বর্তন কিভাবে হলো, অর্থাৎ এই বিবর্তনের ধারা, এটা তোমরা দেখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়া তোমরা দেখবে বাস্তববাদ, আন্তর্জাতিক সম্পর্কের উপরে এগুলো রিলেটেড আছে। বাস্তববাদ, আদর্শবাদ, উদারনীতিবাদ, ভাববাদ এবং মার্ক্সবাদ, এরা রাষ্ট্রের পক্ষে কি কি বলছে বা রাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এরা কি কি বলছে, রাষ্ট্র কেমন হবে, সারা পৃথিবীর সাথে রাষ্ট্রের সম্পর্ক কেমন হবে, এই বিষয়গুলো একবার তোমরা দেখে যাবে। খুব বেশি বড় করে দেখার কিন্তু প্রয়োজনীয়তা নেই, তোমরা দেখে যাবে। মোটামুটি 5-6 নম্বরের প্রশ্ন আসে, বড় প্রশ্ন আসলে 6 নম্বরের প্রশ্ন আসে এবং কোনো কোনো জায়গায় 4 নম্বরের প্রশ্ন আসে। তোমরা যে চ্যাপ্টার থেকে 6 নম্বর এবং 4 নম্বর আসবে, এটা একটু আমি প্লিজ দেখে নিতে বলছি। আমি মোটামুটি জাস্ট কোশ্চেন গুলো বলে দিচ্ছি। প্রথম চ্যাপ্টার হয়ে গেল। দ্বিতীয় চ্যাপ্টার মেজর রিজিওনাল অর্গানাইজেশন, অর্থাৎ কিছু আঞ্চলিক সংস্থা, প্রধান আঞ্চলিক সংস্থা বলা যায় ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়নটা কি, সদস্য দেশ কারা এবং এদের কার্যাবলী বা গুরুত্ব কি। একই রকম ভাবে সার্ক, যেমন সার্কের পুরো অর্থ তোমরা সকলেই জানো, South Asian Association for Regional Cooperation, ঠিক আছে, যার সদর দপ্তর নেপালের কাঠমান্ডু শহরে অবস্থিত। এই সার্ক কি, কবে তৈরি হয়, সার্কের গঠন হয়ে গেল, কার্যাবলী কি, গুরুত্ব কি, বাস আর কিছু না। আসিয়ান, এটাও একটা আঞ্চলিক সংস্থা, কবে তৈরি হয়, সদস্য দেশ কারা, এদের কার্যাবলী কি এবং গুরুত্ব কি, দেখো হয়ে গেল, আর কিছু পড়তে হচ্ছে না। অর্থাৎ এখানে কিন্তু নর্মালি কিছু প্রশ্ন আসবে, এগুলো দেখে গেলেই কিন্তু তোমরা এই রিলেটেড প্রশ্নের উত্তর করতে পারবে বলে আমি আশা রাখছি। চ্যাপ্টার নাম্বার 3, বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন কাকে বলে, এর বৈশিষ্ট্য কি, পড়ে গেলে এই যে চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টার থেকে তোমার 6 নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ একটাই প্রশ্ন আসবে হয়তো 6 নম্বরে, ঠিক আছে। এবার গ্লোবালাইজেশন কাকে বলে বৈশিষ্ট্য পড়ে গেলে, গ্লোবালাইজেশনের কিছু পার্ট আছে, যেমন অর্থনৈতিক বিশ্বায়ন কি, রাজনৈতিক বিশ্বায়ন কি এবং সাংস্কৃতিক বিশ্বায়ন কি, এটা কিন্তু তোমরা দেখে যাবে এবং এদের ফলাফলটা কি আছে একবার কিন্তু চোখ বুলিয়ে যাবে। এবং ভারতে বিশ্বায়নের প্রভাবটা কি পড়েছে এটা অ্যানালিসিস আছে, দেখবে বইতে, এটা একটু পড়ে যাবে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে গুড এফেক্ট বা ভালো দিক আছে গ্লোবালাইজেশনের ভারতের ক্ষেত্রে, কিছু কিছু দিকে কিন্তু ভারতের বলা যায় ক্ষতি হয়েছে, সেগুলো কিন্তু একটু দেখে যাবে। 4 নম্বর অধ্যায়ে চলে আসবো খুব দ্রুত, সেটা হচ্ছে organs of the Indian government, অর্থাৎ ভারত সরকারের যে বিভিন্ন অঙ্গ, আমরা জানি যে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এরকম কতগুলি পার্ট হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো যে এই অঙ্গগুলো কি কি। প্রথম কথা হচ্ছে ভারতের যে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিভিন্ন রাজ্যের যে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, এদের যে ক্ষমতা, পদমর্যাদা, কার্যকালের মেয়াদ কতদিন থাকে, কিভাবে এরা নির্বাচিত হয়, এগুলো কিন্তু সংক্ষেপে তোমরা দেখে যাবে। এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে 8 নম্বরের, অর্থাৎ এখানে কিন্তু শর্ট কোশ্চেনও দেবে এই চ্যাপ্টার থেকে। এরপরে আমি যেটা বলছি আইন বিভাগ, লেজিসলেচার ইন ইন্ডিয়া, অর্থাৎ আইন বিভাগ আমাদের দুটো এখানে পড়তে হচ্ছে। লোকসভা, লোকসভার গঠন কিভাবে হচ্ছে, কারা কারা কতজন এমপি নির্বাচিত হচ্ছে বা এরা কিভাবে কাজ করে, রাজ্যসভা কিভাবে কাজ করে, এদের গঠন পদ্ধতি, এগুলো পড়তে হবে। এবং হচ্ছে বিধানসভা, বিভিন্ন রাজ্যে বিধানসভা আছে তোমরা জানো, সেই বিধানসভাগুলো কিভাবে তৈরি হয়, কারা কিভাবে নির্বাচিত হয়, এদের গুরুত্ব কি, এগুলো পড়ে গেলেই কিন্তু হয়ে যাচ্ছে। লোকসভায় অধ্যক্ষের ভূমিকা দেখে যাবে একবার, এবং তাদের পাওয়ার মানে ক্ষমতা এবং কার্যাবলী, বারবারই বলছি প্রত্যেকের ক্ষমতা এবং কার্যাবলী পড়তে হবে। জুডিশিয়ারি অফ ইন্ডিয়া, এবং এখানে আমি তোমাদের বলে দিচ্ছি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এই দুটো প্রত্যেকবার কিন্তু পরীক্ষায় আসে। এদের হাইকোর্টের, সুপ্রিম কোর্টের যে আপিল এলাকা কি, হাইকোর্টের আপিল এলাকা কি, সুপ্রিম কোর্ট হাইকোর্টের গঠন কিভাবে হয়, কতজন বিচারপতি থাকে, এদের কার্যাবলী কি, এগুলো পরীক্ষায় আসে। এছাড়া তোমরা ক্রেতা সুরক্ষা আদালত এবং লোক আদালত, এই দুটো কিন্তু তোমরা একটু দেখে যাবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্নও কিন্তু এখান থেকে দিতে পারে লোক আদালত এবং ক্রেতা সুরক্ষা আদালত থেকে। 5 নম্বর অধ্যায়ে চলে আসছি, যেহেতু আমি অনেককে রাষ্ট্রবিজ্ঞান এই কারণে নিতে বলি, ঠিক আছে, অনেক সহজ বিষয় এবং সাজেশন পাওয়া বা করা বা প্রশ্নের পরিমাণ অনেক কম থাকে। ধরো অন্যান্য বিষয় যেগুলো আছে হিস্ট্রিতে থেকে অনেক প্রশ্ন পড়তে হবে বা অন্যান্য বিষয়গুলোতে অনেক প্রশ্ন পড়তে হবে, কিন্তু দেখো আমি কিন্তু সামান্য কিছু প্রশ্নই কিন্তু এই অধ্যায়গুলো থেকে বলছি। 5 নম্বর অধ্যায় হচ্ছে contemporary civil society movement in India. এর মানে হচ্ছে যে ভারতের সুশীল সমাজ কি কি আন্দোলন করেছে। সুশীল সমাজ মানে যারা জনগণ যে আন্দোলনে সামিল হয়, সাধারণ মানুষ যারা রাজনীতি করে না, তারা যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে বা রাষ্ট্রের কোনো নীতির বিরুদ্ধে যখন পথে নামে, তাকে বলে কিন্তু সুশীল সমাজের আন্দোলন। এই সুশীল সমাজের আন্দোলন বলতে কি বোঝো, এর গুরুত্ব কি, এটা তোমরা পড়বে। এবং ভারতে নর্মদা বাঁচাও আন্দোলন এবং চিপকো আন্দোলন বা চিপকো মুভমেন্ট বলে দুটো পরিবেশগত আন্দোলন হয়েছিল। এই পরিবেশগত আন্দোলনে মানুষের বা সুশীল সমাজের কি প্রভাব ভূমিকা ছিল এবং নারীদের, বিশেষ করে মেয়েদের কি ভূমিকা ছিল এই আন্দোলনগুলোতে, এগুলো কিন্তু তোমরা পড়বে। অর্থাৎ এই দুই আন্দোলন কারা করেছিল, কোথায় হয়েছিল, কেন হয়েছিল, গুরুত্ব কি, কারা কারা অংশগ্রহণ করেছিল, নেতৃত্বদান কারা করেছিল, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে চলেছে, মিলিয়ে নিও, ঠিক আছে। এরপরে যেটা চলে আসছে একদম লাস্ট অধ্যায়, সেটা হচ্ছে constitutional amendment and local self government, অর্থাৎ ভারতের যে সংবিধান তার কি কি তোমার সংশোধন আমরা করেছি, এবং লোকাল সেলফ গভর্নমেন্ট মানে আমাদের স্থানীয় স্তরে ধরো আমরা যে জায়গায় থাকি সেখানে স্বশাসিত কি কি সংস্থা রয়েছে যারা আমাদের উন্নয়নের কাজে লাগে, যেমন গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, এবং শহর হলে মিউনিসিপ্যালিটি আছে, এবং শহর হলে মিউনিসিপ্যালিটি আছে এবং কিন্তু তোমার ওই কর্পোরেশন আছে, এদের গঠন ক্ষমতা কার্যাবলী কি, এগুলো কিন্তু নর্মালি আমাদের মোটামুটি কিন্তু আমাদের পড়তে হবে এই চ্যাপ্টার থেকে। এরপরে যে বিষয়গুলো আমি বলবো কি কি এখান থেকে পড়তে হবে সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে মেথডস অফ অ্যামেন্ডমেন্ট, আর্টিকেল 368, 368 ধারা, কিভাবে আমরা সংবিধান সংশোধন করি, তার নিয়ম কি, উপায় কি, এই বিষয়গুলো কিন্তু আমাদের পড়তে হবে। 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আমরা যেমন পঞ্চায়েতের কথা বললাম, গ্রাম পঞ্চায়েত, তারপরে ধরো এর মধ্যে গ্রাম সংসদও আছে, তারপরে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিভাবে তৈরি হচ্ছে, এদের আয়ের উৎস কি কি, কারা কারা এদের সদস্য হতে পারে, কিভাবে এরা সদস্য নির্বাচিত হয় এবং এদের কার্যাবলী, এগুলো পড়বে। এবং একইভাবে 74তম সংবিধান সংশোধনের মাধ্যমে যেগুলো তৈরি করা হয়েছে সেটা হচ্ছে শহরাঞ্চলের আরবান যেই সেলফ গভর্নেন্স বডি যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। যেমন মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন কিভাবে এরা তৈরি হয়, মূলত এদের কার্যাবলী এবং সোর্স অফ ইনকাম। আবার বলছি আয়ের উৎস কি কি, সেটা আমাদের পঞ্চায়েত লেভেলে যেগুলো আছে, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, শহরাঞ্চলে হলে কর্পোরেশন বা পৌরসভা, এগুলোর আয়ের উৎস কি কি, এদের কার্যাবলী কি কি, জাস্ট এগুলো পড়ে যাও, এখান থেকে প্রশ্ন আসবে 100%। আমি আর বিশেষ কিছু আমি এই ভিডিওতে বলছি না, আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে অভ্যাস করো, বারে বারে পড়ো, তাহলে কিন্তু হয়ে যাবে। যারা ভিডিওটা এতক্ষণ দেখলে তাদের সকলকে ধন্যবাদ। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ ফোর্থ সেমিস্টার বিষয় রাষ্ট্রবিজ্ঞান, তাদের জন্য থাকছে আমার অনেক অনেক শুভকামনা। প্রত্যেকে তোমরা ভালো রেজাল্ট করো এবং ভালো তোমাদের পছন্দসই কলেজে পছন্দসই সাবজেক্ট নিয়ে ভর্তি হও। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। নমস্কার।